আমার এই চ্যানেলের ভিডিও কেমন লাগতেছে অবভিয়াসলি কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। আর আমার এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবভিয়াসলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে কিন্তু পরবর্তী ভিডিওর জন্য। মেয়েদেরকে নিয়ে কিছু সত্য কথা, যে মেয়ে আপনার সামনে যেয়ে শুধু তার বারবার ওড়নাটা ঠিক করবে সে মেয়েটার মনটা অনেক সরল, তা আপনাকে বুঝতে হবে। যে মেয়েটি আপনার সাথে দেখা করার সময় অনেক দেরি করে আসে তাহলে বুঝতে হবে সেই মেয়েটি আপনার সামনে অনেক গুছিয়ে থাকতে চায়। যে মেয়ে আপনাকে কথা বললে সে অন্যদিকে তাকিয়ে থাকে তাহলে বুঝবেন সে মেয়েটি আপনাকে দেখে লজ্জা পায় এবং অনেক ভালোবাসে। যে মেয়েটি আপনার স্বাধীন জীবনে বাধা হয়ে দাঁড়ায় তাহলে মনে করবেন সেই মেয়েটি আপনার অগোছালো জীবনটাকে গুছিয়ে দিতে চায়। যে মেয়ে আপনার অপছন্দের কাজটাকে সে লুকিয়ে করে তাহলে বুঝবেন সে মেয়েটির ওই কাজটা অনেক পছন্দের, কিন্তু সে আপনাকে ভয় পায় এজন্য বলতে পারে না, আর আপনাকে সাথে অনেক ভালোবাসে। এটা আপনাকে বুঝতে হবে। আপনি যে মেয়েটিকে ভালোবাসেন সেই মেয়েটিকে যদি কখনো শাসন করেন, সেই শাসনের পরও যদি আপনার পিছন পিছন আসে তাহলে বুঝবেন আপনাকে সে অনেক ভালোবাসে। সেই মেয়েটি আপনাকে কখনো হারিয়ে ফেলতে চায় না। যে মেয়েটি আপনি ভুল করার সত্ত্বেও সে সরি বলার জন্য উতলা হয়ে যায় সে মেয়েটি আর যাই হোক আপনাকে মন থেকে ভালোবাসতে জানে। যে মেয়েটি আপনার পছন্দের কাজগুলো আপনাকে না জানিয়ে করে সেই মেয়েটি আপনাকে সবসময় খুশি দেখতে চায়। জীবনে চলার পথে যদি আমার এই কথাগুলো কখনো আপনার মনে পড়ে, আর আপনার জীবনে যদি কখনো এরকম কোনো মেয়ে থেকে থাকে, আর আপনার জীবনে যদি আপনি কখনো এরকম কোনো মেয়েকে হারিয়ে ফেলেন তাহলে ভাববেন আপনার জীবনে তাহলে ভাববেন আপনার জীবনে সত্যিকারের ভালোবাসার মানুষটাই হারিয়ে গেছে। আর এবার কিছু মেয়েদের খারাপ দিকের কিছু কথা বলবো। যে মেয়ে আপনি ফোন দেওয়ার পর ব্যস্ততা দেখায় সে মেয়ে কখনো আপনাকে মন থেকে ভালোবাসেনি, সেই মেয়েটা শুধু আপনাকে ধরে রাখছে ইউজ করার জন্য, এটা আপনাকে বুঝতে হবে। যে মেয়ে আপনাকে ছেড়ে চলে যাওয়ার হুমকি দেয় বারবার সে মেয়ে কখনো আপনাকে মন থেকে ভালোবাসেনি। যে মেয়েটাকে আপনি কখনো ঘুরতে না নিয়ে যাওয়াতে তখন আপনার ফোন কল ধরে না, আপনার সাথে কথা বলতে চায় না, সে আর যাই হোক আপনাকে কখনো মন থেকে ভালোবাসতে পারে না। যে মেয়ে আপনার খারাপ সময়ে আপনাকে অনেক কষ্ট দিয়ে কথা বলে সে মেয়ে আর যাই হোক আপনাকে কখনো ভালোবাসেনি। যে মেয়ে আপনার খারাপ সময়ে ছেড়ে চলে যায় আবার ভালো সময় ফিরে আসে সে মেয়ে আপনাকে কখনো ভালোবাসেনি। যে মেয়ে আপনার কোনো কথা বলাতে যায় আসে না সে মেয়ে আর যাই হোক আপনাকে কখনো ভালোবাসতে জানে না। যে মেয়ের আপনার রাগ করাতে কিছু যায় আসে না সে মেয়ে আর যাই হোক আপনাকে কখনো ভালোবাসেনি। যে মেয়ে আপনার পছন্দের উল্টা পছন্দ করে সে মেয়ে আর যাই হোক আপনাকে কখনো ভালোবাসতে জানে না। যে মেয়ে কথায় কথায় শুধু আপনাকে ব্যস্ততা দেখায় সে মেয়ে আর যাই হোক আপনাকে কখনো মন থেকে ভালোবাসেনি। যে মেয়ে আপনার ভালো সময় আপনাকে অনেক কেয়ার করে আবার খারাপ সময় সে মেয়েটাই অনেক রাগ দেখিয়ে চলে যায় সে মেয়ের কাছ থেকে দূরে থাকো। যে মেয়ে তোমার ছোট্ট কথাতেই রাগ করে অভিমান করে আর কখনো কথা বলতে আসে না নিজে থেকে সে মেয়েটা আর যাই হোক আর কখনো তোমাকে ভালোবাসেনি। যে মেয়ে তোমার চিন্তাভাবনার বিপরীত চিন্তাভাবনা করে সে মেয়ে কখনো তোমাকে ভালোবাসেনি। আমার আজকের কথাগুলো যদি তোমার প্রিয় মানুষটার ভিতরে থেকে থাকে তাহলে প্রিয় মানুষটার সাথে সম্পর্কটা আর কন্টিনিউ করো না, কারণ একটা সময় এই সম্পর্কটার জন্য তোমাকে অনেক কান্না করতে হবে।
তাই যদি পারো তো সম্পর্কটা এখানেই ফুল স্টপ দিয়ে দাও। তো গাইজ, আজকের ভিডিওটা এতটুকুই। আমার চ্যানেলে ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবভিয়াসলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে কিন্তু। তো গাইজ, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।